সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন সূরাত ইউনূসের 57 নম্বর আয়াতের ভিতরে বলতেছেন, বান্দারে শোনো, ইয়া আইয়ুহান নাসু قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের জন্য এসেছে এক উপদেশ বাণী, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, এবং তোমাদের জন্য এই উপদেশ বাণীটাই হচ্ছে তোমাদের কলবে যা আছে তার আরোগ্য। বলেন সুবহানাল্লাহ। তোমাদের কলবের ভিতরে যে অসুস্থতা আছে সেই অসুস্থতার শেফা হচ্ছে কোরআন। এরপরে রব্বুল আলামিন শেষে বলতেছেন ওয়াহুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। রব্বুল আলামিন বলতেছেন, আর যারা মুমিন তাদের জন্য এই কোরআন হচ্ছে এই রহমত এবং হেদায়েত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের এই আয়াতে তিনটা কথা বলেছেন। প্রথমে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, এটা হচ্ছে তোমার রবের পক্ষ থেকে এক উপদেশ বাণী। আল্লাহ পাক এখানে শুধুমাত্র মুমিনদেরকে উদ্দেশ্য করে বলেন নাই, অথবা কোনো কাফেরকে, কোনো মুনাফিককে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। পৃথিবীর বুকে যে ব্যক্তি মানুষ রূপে জন্মগ্রহণ করেছে, সে হতে পারে খ্রিস্টান, হতে পারে বৌদ্ধ, হতে পারে হিন্দু, হতে পারে অন্য কোনো জাতি, কিন্তু সে যদি মানুষ রূপে পৃথিবীর বুকে জন্মগ্রহণ করে থাকে, তাহলে সেই ব্যক্তিটাই এই আয়াতের মধ্যে গণ্য। আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ। আল্লাহ পাক সকল মানুষকে উদ্দেশ্য করে বললেন। তার মানে হলো এ কোরআনটা শুধুমাত্র মুমিনের জন্য নয়, এ কোরআনটা শুধুমাত্র কোনো জাতির জন্য নয়, কোনো গোষ্ঠীর জন্য নয়। যে ব্যক্তি পৃথিবীর বুকে মানুষ রূপে জন্মগ্রহণ করেছে, ওই মানুষটা যদি এই কোরআনটাকে মানতে পারে, কোরআনটাকে নিজের মধ্যে ধারণ করতে পারে, তাহলে আল্লাহ পাকের ওয়াদা অনুযায়ী তার কলবে যত রোগ আছে সব রোগগুলা ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার মানে বোঝা যায় এ কোরআনটা শুধু কে নয়, মুমিনের নয়, কোরআনটা মুনাফিক, কাফের, যত রকম জাতি আছে সবার উপরে কোরআন নাজিল, সবার জন্য কোরআন নাজিল হয়েছে। যে ব্যক্তি কোরআনকে মেনে নেবে সেই ফায়দাবান হবে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা?
এই জন্য সম্মানিত ভাইয়েরা, যে ব্যক্তি মানুষ সেই যদি কোরআনটা যদি তার নিজের মধ্যে ধারণ করে তাহলে তার সব অন্তরের রোগ ভালো হয়ে যাবে। যদি আপনি দুনিয়ার ভিতরে কোনো ডক্টরের কাছে যান, ওই ডক্টর কি করতে পারবে? আপনার শারীরিক উপরের যে রোগগুলো আছে, জ্বর, সর্দি, কাশি, গ্যাস্ট্রিক, আমাশা, যত রকম রোগ আছে, এই রোগগুলার চিকিৎসা তারা করতে পারবে। কিন্তু আপনার কলবে যে রোগ আছে, এই রোগ যদি ভালো করতে হয়, যদি আপনি এই রোগটাকে ভালো করার জন্য ঢাকা যদি আপনি সবচাইতে উচ্চ মানের কোনো হাসপাতালে যান, কোনো ক্লিনিকে যান, সে কি আপনার কলবের চিকিৎসা করতে পারবে নাকি? আরও জোরে বলেন, পারবে নাকি? যদি কলবের চিকিৎসা করতে হয় আপনাকে কোরআনের কাছে আসা লাগবে, ঠিক কিনা বল? আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমাদের কলবের রোগ ভালো করবে কোরআন। ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, তোমার কলবে যা আছে তার আরোগ্য হচ্ছে কোরআন। এখন আসেন একটু বিশ্লেষণ করি, আমাদের কলবের মধ্যে আসলে রোগটা কি? আমাদের কলবে যে রোগ আছে সেটা হচ্ছে আমাদের কলবে আছে শিরকের রোগ, আছে না নাই? আরও জোরে বলেন, আছে না নাই? কলবে আছে শিরকের রোগ, কলবে আছে কুফরির রোগ, কলবে আছে বেদাতের রোগ, কলবে আছে সুদের রোগ, কলবে আছে ঘুষের রোগ, কলবে আছে জিনার রোগ, কলবে আছে হত্যার রোগ, আছে না নাই? জোরে বলেন। কলবে আছে মানুষকে ঠকানোর রোগ। এরকম যত রকম রোগ আছে, কলবে আছে জুলুম করার রোগ, এই যত রকম রোগ আছে সব রোগ থেকে যদি বাঁচতে হয় অন্য কোথাও গেলে হবে না, কোরআন মেনে জীবন পরিচালনা করা লাগবে, ঠিক কিনা বল? যদি কোরআন মেনে যদি আপনার জীবনটাকে আপনি পরিচালনা না করেন তাহলে এই কলবের যে রোগগুলো রয়েছে এই রোগ কোনোদিন সারবে না, ঠিক কিনা বলে? এই জন্য আমাদেরকে কোরআন মানতে হবে। যদি কোরআনটাকে মেনে নেই তাহলে কি হবে? আল্লাহ পাক বলেন, কোরআন মেনে নিলে তো তুমি তো মুমিনই হয়ে গেলা, ঠিক কিনা বলেন? আর যদি মুমিন হও, ওয়াহুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এই কোরআনটা হবে তোমার জন্য রহমত এবং হেদায়েতের কারণ। সুবহানাল্লাহ পড়ে।